বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করুন, আসছে আগামী বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার বাদ আসর হইতে হারিয়া যুব তাফসির কমিটির উদ্যোগে ঐতিহাসিক পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল। স্থান হারিয়া পুরাতন বড় জামে মসজিদ ময়দান। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করিবেন আল্লামা হাফেজ ওমর মুকাদ্দাস পীর সাহেব নোয়াখালী, আল্লামা হাফেজ ওমর মুকাদ্দাস পীর সাহেব নোয়াখালী, প্রধান পরিচালক দারুল উলুম তিমুনিয়া মাদ্রাসা। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা হাফেজ জহিরুল ইসলাম সিরাজি সাহেব, ইমাম ও খতিব হারিয়া বড় জামে মসজিদ ও পরিচালক মাদ্রাসাতুল মদিনা মাধবপুর।